এখন জেলখানায় শোনাবে ঠিক না মমতা যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া কয়েদিদের গান শোনায় গান শোনায় ও মনটা ভৈ রাজা কলিজা জুড়াই যায় ও মনটা ভৈ রাজা ঠিক না বেঠে কারণ এখন গান গা অপবিত্র বানাই ফেলেছি সংসারে গান শোনায় আমি বললাম নেমু খালাম বেইমান মনির খানের অঞ্জনা চলে গেছিল ঠিক কিনা এর জন্য মনির খান অঞ্জনা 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 যাই গিয়েছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই অঞ্জনা কথা রাখলে না চলে গেলে অঞ্জনা থাকলে না হ্যাঁ পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা সব কিছু অঞ্জনা আছে না নাই আবার আসি ওপিয়া ওপিয়া তুমি কোথায় আছে না নাই আছে বীর পিয়া পিয়া বলে পাগল যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলেও নিয়েছে এই মমতা জাপা শেখ হাসিনা চলি গেল তা তুই একটা দুঃখের গান গাবি না কথা কয় না আমা সোনার ময়না পাখি কোন বা দোষ দাদার কাছে লাগে আমার কল জের ময়না পাখি এই গাওয়া যেত না এটা অন্তত গাতিস তো বুঝদাম যে তোর একটু ভালোবাসা আছে ঠিকই না একদম গাছছে না হয়তো গাছছে গোপনে গাফানে ও আমার দরদি আগে জানলে জেলখানায় বসে আগে জানলে তোর ভাঙানো কে ছোড়তাম না ভাঙানো কাই ছোড়তাম না এই বিপদে পড়তাম না ভাঙানো কাই ছোড়তাম না এই বিপদে পড়তাম না পাইলাম নাই আগে জানলে কথা কয় না এই যে তো হারাইছে না হারাই নাই আগে জানলে তোর ভাঙানো কাই ছোড়তাম না ও আমার দর দি আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই ছোড়তাম না বিচারপতি মানিক কি বলে জানেন ভাঙানো খাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে border খাইলাম ধরা 20 দুইটাও পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো যাইড়তাম না তো আমি এইখান থেকে একটা ফোন হয়তো করা যেতে পারে মমতা জাফর কাছে এই হ্যালো এই হ্যালো হ্যাঁ মমতা বলছি কি না এখনো গান শুনবো না শোনা ও করছি ওই তোমার কি হয়েছে শুনলাম ও ধাক্কা ধাক্কি করছিল বলছি ওই তুমি জেলখানায় গেলে কারেন্ট তো বন্ধ হয় না কারেন্ট তো আমি মনে করলাম তুমি তো করে কারেন্ট নিয়ে বেড়াও আবার নিয়ে একসাথে ঢুকলে কি না

তা বাসা কে বাস তো রাত্রি যে মুরগির গোস্ত খাইলে পোলট্রি কিনে আনলাম কি দে তোরে সাইল বেসে তো নিয়ে আইসি তো বাসা আমার তা দে আমার সাই তাই এখন তোমার কারণ তো তোমার সাই এ যে না করি ভাস চিনে পারলাম হ্যাঁ যাই হোক একটা কথা মাথায় রাখতে হবে আল্লাহ যখন মানুষের সম্মান ইজ্জত দান করে তখন মানুষ আল্লাহর ভুলে যায় তোমার এই অবস্থাটা হয়েছিল আল্লাহ বললো ওয়া কোরনা ফি বুয়ুতি কুননা ওয়া লা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়ের মতো সেই যে বুঝে বেড়ায়ো না তা তোর যতদিন টাকা ছিল না ততদিন তো সিয়ারা মোটামুটি একভাবে ছিল টাকা হওয়ার পরে তো তুই এত মেকআপ মারিসিস যে যৌবন হইল গোল্ডেন সিগারেট তো গোল্ডেন সিগারেট এখন তোর পাছায় ধরাবে গোল্ডেন সিগারেট যৌবন তোমার গোল্ডেন সিগারেট বন্ধু আমার ক্রিকেট জানে না হ্যাঁ বল মারি আউট হয়ে যায় তুমি গান গাইয়ে গিয়ে যুবকদের তেজ মারি ফিরে দিতে যে সব গান ও স্বাভাবিকতা কে এখন রিক্সাওয়ালা ডাক ওরে ও তুই ধীরে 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 জ্বালা তোমার রিক্সাওয়ালার সাথে তুই রাত্রি যদি আল্লাহ যে আল্লাহ শোনো আমার আল্লাহ একটা পথ করিয়ে দিত কথা কয় ওরে রাত্রি আল্লাহ ডাকলে আল্লাহ পথ করিয়ে দেয় আল্লাহ বললে না তুমি রহমাতিল্লা তোমরা আমার রহমান থেকে নিরাশ হইও না আল্লাহ রহমান যে চাই সে পায় আল্লাহর রহমত যদি ফাঁসির কাজটাও চলে তাও সেখানে আল্লাহর রহমত পায় কয়দিন আগে দেখলি না যে ওই যে মতি রহমান নিজামের ব্যাপারে সাক্ষী বলিয়েছে যে ওর কোনো দোষ নেই আমি জানেও নে কি দোষ করি না করি আমার রাষ্ট্র বলিল ক্ষতি কইছে সত্য প্রকাশ হয়েই যায় এই জন্যই মাথায় রাখতে হবে আল্লাহর পথে চলতে হবে তোমার চেহারা আল্লাহ দিয়েছে এইটা কিন্তু এখন আর থাকবে না যে জায়গায় গিয়ে চাও ডিম মিম খাওয়াবে আমি ক্ষতি পারব না তো এখন যাই হোক এই চেয়ারা থাকবে না এখন কথা হইল ভালো হয়েই যাও আল্লাহ তোমাকে ভালোর পথে নিয়ে আসুক আর যারা তোমাকে রাস্তায় আছে ওকে বলছি যারা এখনো ঢোকনি তারা ভালো তারা বলে ওখানে গেলি ও কারেন্ট বেশি বেড়াইনেও লাগবে না সব খাতি হবে ঠিক আছে মনে থাকবে ওয়ালাইকুম আসসালাম একেবারে সব আসা আল্লাহ আল্লাহওয়ালা প্রেমিকা কি বলা আল্লাহওয়ালা প্রেমিকা নামাজের সময় না ডেকে মানে ডেকে দেয় কল দিয়ে ডেকে দেয় বাবু ওঠ নামাজ পড়ে না ওরে কত দায়িত্ব হ্যাঁ শয়তান এগুলো আস তো শয়তান নামে অন্যরা তো যাবে তাও খেটে খুঁটে তোরা আগে দিয়ে বসে থাকবি কারণ ভালোর মোড়কে খারাপ কি কেউ যদি বলে আমি মদ বেসতেছি কোনো অসুবিধা আছে কিন্তু মধুর বোতলে যদি কেউ মদ ফুরিয়ে দেয় তার মেরি ফেলার দরকার না কথা কয় না যদি কেউ মদ বেসে এসে যদি এখানে কেউ বলে ভাই আমি মদ পেয়েছি খাই আপনারা কেউ রাগ করবেন কিন্তু মধু বলছিস মধু ওই খাওয়ার পরে তিনজন দাদা কেমন আছ মধু ওর বাসায় রাখবে কেউ কথা না সুতরাং এই গুর্খাওয়ালা প্রেমিকা যারা আছে ওকে জাহান নাম আল্লাহ মাফ করুক যদি মাফ করি দেয় সে আল্লাহর ব্যাপার কিন্তু আমার তো মন বলে ওই পুরখাপুরি আগে যাই বসে থাকবে ও যাই বসে থাকবে তারপরে পাঁচ পাঁচ অন্যরা যাবে আমরা নাকি আমরা যাবো আল্লাহ মাফ করুক না আমিন আল্লাহ যেন জাহান্নামে না দেয় জান্নাতের এক যেন জায়গা দেয় বলেন আমিন সুদের কথা সুদের গজল তো সুদ খাওয়া এটা তো স্বাস্থ্যের জন্য উপকারী ঠিক না ঠিক সুদ খায় সুদ খাই যে টেনশন নাই মানে টেনশনে নাই সে কেন এই কথা কেন বলছি দেখবেন যে টাকা ধার দিছেন ও ধার দিয়ে আপনার জুতো দুই জোড়া আগে অর্ডার দিয়ে রাখতে হবে কথা কয় না ধার দেওয়ার পরে টাকা দেয় সম্পর্ক নষ্ট হয়ে যায় ধার নেওয়ার সময় ওর ঘেরে বিশাল ইনকাম চিংড়ে মাছ এক একটা দেড় কেজি ওজন গরু দুধ দেশে এমন দিয়া দেশে যে পাঁচ সপ্ত নামাজ না পাঁচ সপ্ত গরু দুধ দেয় ওর মাঠের ধান প্রতি বিঘেই মানসির হয় বিশ মন ওর বত্রিশ মন কথা কয় না ধার নেওয়ার আগে আর ধার নেওয়ার পরে ওর মা মরি গেছে আব্বা হাসপাতালে ঘেরে চিংড়ে সব অসুখ হয়ে গরু দুধ দিত তা দড়ি ছিঁড়ে চলে গেছে ধান হতে চাইলো তা আমি ভেঙে গেছে কথা কয় না ঠিক না বেটি যত অসুবিধে ধার নেওয়ার আগে সব সুবিধে ওর মতো বড় কেউ নেই ও বিএনপির লিডার নেই জামাতের লিডার ও জীবনে কারো ঠকায়নি ও শেখ হাসিনা চলে যাওয়ার দিন ওর পকেটে বিশ টাকা ভরি দেশ মানে গরম শেষ নেই খালাই তো ভাই ভাই ফখরুল ইসলাম আলমগর দুলো ভাই